নমস্কার, আনন্দ পাঠশালার আসরে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবার আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নিজের লেখা আরও একখানা কবিতা। কবিতাটির নাম শেষ থেকে শুরু। দহন শেষের নীরবতা চারিদিকে, স্ফুলিঙ্গের চাঞ্চল্য আর নেই, আগুন হারিয়েছে উত্তাপ, রেখে গেছে শুধুই বার্তা। জমে গিয়েছিল অনেক দহনশীল বস্তু, অপূর্ণ প্রতিশ্রুতি, অন্তহীন আশা যা পর্যবসিত হয়েছে নিরাশায়, সীমাহীন অবিশ্বাস যার স্তূপ দুর্গন্ধ ভরা। সেই কবেকার চেনা আব্দুল ভাই কথা কইতে ভয় পায় তার সাঙ্গাত রামপ্রসাদকে। একই হাল ওই দিকেও। অশরীরী লালসা হয়ে উঠেছে মূর্ত। 12 বছরের ক্ষুদ্র মেয়েটি আর যায় না তার বন্ধুর জন্মদিনে। হঠাৎ কোথা থেকে উড়ে এলো এক দেশলাই কাঠি। সেই যেদিন ডাস্টবিনটা ভরে গিয়েছিল, পুড়ে গেল সব। আর ওই স্তূপের পাহারাদার ব্যবস্থা করল নতুন ডাস্টবিনের। ধন্যবাদ।